কি কি কারণে গ্যাস থেকে কালি উঠে আর কালি না ওঠার জন্য আমরা যে আইডিয়াগুলো দিব সেগুলো ফলো করলেই গ্যাস থেকে আর কালি উঠবো না। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো শুরু থেকেই বলে নিচ্ছি। আর এই যে দেখুন পাতিলের নিচে কিভাবে কালি উঠে গ্যাস থেকে, তো এই কালিটা আমরা কিভাবে দূর করব সেটা হলো দেখার বিষয়। তো ফুল ভিডিওটি দেখতে থাকবেন প্লিজ, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন আশা করি। তো আমরা চলে যাই যখন গ্যাস কয়েকটি কারণে গ্যাস থেকে কালি উঠে, এক প্রকার দেখা যায় যখন গ্যাস শেষ হয়ে যায়, মানে গ্যাস শেষ পর্যায়ে, তখন কিন্তু অনেকটা কালি উঠে। তো দেখবেন কিন্তু আগুনটা তখন লাল টকটকে হয়ে যায়। আর যখনই গ্যাস উঠবে তখন দেখবেন গ্যাসের আগুনটা কিন্তু লাল হয়ে যায়। এই যে দেখুন কীরকম পাতিলে কালি আসে। তো এই কালিগুলো না ওঠার জন্য সেটাই আমরা আজকে দূর করব। তো যে কারণে যেভাবে গ্যাস থেকে যাতে কালি না উঠে সেগুলোর দিকেই আমরা আজ লক্ষ্য করব। তো আমরা চলে আসি গ্যাস থেকে কালি না ওঠার জন্য কিছু টিপস নিয়ে চলে আসলাম। তো এই যে দেখুন আমরা যখনই করব তখন কিন্তু আমাদের হয়ে গেল কিন্তু গ্যাস থেকে কালি না ওঠার জন্য। তা আমরা দেখে নিই যে চুলার আগুন কিন্তু এখন এসে দেখবেন কিন্তু চুলার আগুনটা যখন নর্মালি ইয়ে হয়ে যায় তখনই কিন্তু গ্যাস থেকে আগুন উঠে। আমরা যেভাবে আগুন ওঠানো বন্ধ করব সেটাই সে প্রসেসগুলো এখন ফলো করব, তো যাতে গ্যাস থেকে কালি না ওঠে।
এই যে দেখুন, এই ফাইভ গ্যাসের নিচে এরকম পাইপ আছে, তো পাইপটাকে আমরা এখন খুলবো, কেননা পাইপের ভিতরে যদি জং বা ময়লা জমে থাকে তাহলেই কিন্তু গ্যাসে কালি ওঠে। তো এই পাইপটা কিন্তু আমরা খুলে পরিষ্কার করে নেব, খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। দেখবেন এটার ভিতরে কিন্তু অনেক ময়লা জমে থাকে। তো আমরা এরকমের একটা কাঠি বা কোনো কিছু নিয়ে তো সো আর কি পরিষ্কার করে নেব। তো এই যে দেখুন, কাঠিটা দিয়ে আমি কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি। এতে কত ময়লা বারোচ্ছে, এইভাবে আর কি জং বা ইয়া ধরে থাকে। তো এটা পরিষ্কার করে লাগিয়ে নেব, আবার খুব ভালো করে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার পরে কিন্তু দেখবেন আর গ্যাসে কালি আসবে না। তো আমি কিন্তু গ্যাসে কালি উঠলে ঠিক এইভাবেই গ্যাসের কালি বন্ধ করে থাকি। চুলাটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নিচেও পরিষ্কার করতে হবে, সো সামনে দিয়েও পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করে নিলে কিন্তু আমাদের গ্যাস থেকে আর কালি উঠবে না। তো এইভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। তো হয়ে গেল আমার কিন্তু নিচের পাটটা পরিষ্কার করা। আমি কিন্তু এখন আটকিয়ে নেব, আবার আগের মতো করে আটকিয়ে রেখে দেব। তো এই কিন্তু আমি আটকিয়ে দিয়েছি। তা আমি এইভাবে ঠিক আটকিয়ে নিয়েছি গ্যাসের মুখটা। এখন আমরা উপরের দিকে চলে আসি। তা উপরেও কিন্তু চুলার ভানারগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এগুলো কিন্তু পরিষ্কার করে নিলে কিন্তু আর গ্যাসে কালি উঠবে না। কিন্তু এগুলো কিন্তু অপরিষ্কার হয়ে থাকলে দেখা যায় কি অপরিষ্কার হয়ে থাকে, একটু ময়লা জমে থাকে বা একটু জং ধরে যায় কিছুদিন পর পর। চুলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিলেই কিন্তু আর কালি উঠে না। এটা কিন্তু নিজেরাই করা যায়, এটা কিন্তু কারো দোকানে নিতে হয় না বা কাছে নিতে হয় না। তো এইভাবে আমরা চাইলে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে পারি। করে নিয়েই কিন্তু এবার আমার চুলাটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিলে দেখবেন আস্তে আস্তে সেই লাল আগুনটা চলে যাবে। যখনই দেখবেন নীল আগুন হয়, তখন কিন্তু নীল আগুন উঠলে কিন্তু গ্যাস থেকে আর কালি আসে না। তো দেখছেন প্রথমে কিন্তু লাল আগুনটা বেড়েছে, কারণ ইয়ে হয়ে গেছে। এখন কিন্তু এই যে দেখুন আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু। তো দেখবেন এই যে কি সুন্দর নীল আগুন হয়ে গেছে। তো নীল আগুন হলে কিন্তু আর গ্যাস থেকে কালি ওঠে না, আর কোনো সমস্যা নেই। তো এসব ছোটো ছোটো কারণেই কিন্তু গ্যাস থেকে কালি উঠে থাকে। তো আমরা কিন্তু ঠিক এইভাবেই পরিষ্কার করে নিতে পারি। তো ভিডিওটি দেখে কার কার ভালো লেগেছে প্লিজ জানাবেন। একটা লাইক তো সবাই আশা করি দিয়েছেন, আর ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আমার খুবই লাইক কম হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনাই করি। সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।